দাঁড়াও, আসার সময় তো তোমার হাতে শুধু একটা সুটকেস ছিল, যাবার সময় এই বাড়তি দুটো ব্যাগ তোমার হাতে দেখলে তোমার শ্বশুর বাড়ির পাড়ার লোকেরা ভাববে কি? তারা বলবে জিনিস আনতে তুমি বোধহয় প্রায়ই বাপের বাড়ি যাও। তাই বলছিলাম কি, এই দুটো ব্যাগ থাক, পরে আমি হরিকে দিয়ে পাঠিয়ে দেব। পরের বার আসার আগে খবর পাঠিয়ে আমি গাড়ি পাঠিয়ে দেব।
আমার বাপের বাড়িতে আমি কিভাবে আসবো তা তোমাকে ভাবতে হবে না।
বৌমা, বৌমা, এ কি অসভ্যতা! ওর ব্যাগ দুটো রেখে দিয়ে তুমি কি সুখ পেলে?
ও কিছু পায়নি, তবে তুমি সুখ কিছুটা পাবে। হ্যাঁ, সপ্তমীর ভাই পঞ্চম এ বাড়িতে ঘুরঘুর করায় কেন যে দামি দামি জিনিসগুলো খোয়া যেত, হারিয়ে যেত, পেতে না, তার উত্তর এই ব্যাগ দুটোই দেবে। দীপা, ভবিষ্যতে এই বাড়িতে ঢোকার আগে তোর ঠিক কি কি জিনিসের প্রয়োজন আমায় জানিয়ে রাখিস, আমি সব কিনে রেখে দেবো, যাতে ভবিষ্যতে চুরি করে নয়, মাথা উঁচু করে বাড়ি থেকে বেরোতে পারিস।
দীপা, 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 চক্রান্ত, এই সব তোমাদের চক্রান্ত। আমি কিছু বুঝি না ভেবেছো না? ঠিক আছে, ঠিক আছে, আজ আসুক দীপক বাড়িতে। হয় তুমি থাকবে, নয়তো আমি থাকবো এই বাড়িতে।